হ্যাঁ ঠিক আছে, আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে বিট করতে পারবো না, তুমি জিতছ।
তুমি পাঁচ লাখ টাকার লটারি পাইছিলা, এর মানে এই ভাইবো না যে তুমি বিশাল মাপের বড়লোক বা চৌধুরী গ্রুপের মালিক হয়ে গেছো। তুমি আমার সামনে সবসময় ছোট ছিলা, এখনো ছোটই থাকবা।
চৌধুরী পরিবারের উত্তরাধিকারীকেই বলতেছে চৌধুরী গ্রুপের মালিক হয়ে যাও নাই। একটু আগে সে তার সাথে হার মানার কথা ভাবছিল, আর এখন সে ভাব ধরা শুরু করে দিয়েছে।
ম্যানেজার, আমাকে ব্ল্যাক কালার হুডিটা প্যাক করে দেন।
প্রিমিসের এত বড় সাহস, ও আমার থেকে দামি জামা কিনতাছে। ও কি মনে করছে দু একটা জামা কিনে আমার সাথে জিতে যাইবো? আমিও দেখতে চাই ও কতক্ষণ টিকতে পারে আমার সাথে।
প্রিমিস সুনাইরার চেয়ে পাঁচশো টাকা বেশি দিয়ে একটি হুডি কিনে রাধিকার জন্য, আর সেটা দেখে সুনাইরার মাথা আরো গরম হয়ে যায়। সে কোনোভাবেই প্রিমিসের এই শপিং করা সহ্য করতে পারে না, আর তাই সে আবার ম্যানেজারকে উদ্দেশ্য করে বলে।
ম্যানেজার, আমাকে ও এখান থেকে দুইটা শার্ট প্যাকেট করে দেন।
ম্যানেজার দেখে এই টি শার্ট দুটির দাম চার হাজার টাকা। প্রিমিস যদি চাইতো এখনই পোড়া দোকান কিনে ফেলতে পারে, কিন্তু সে চাচ্ছে সুনাইরার সাথে আরো কিছুক্ষণ খেলা চালু রাখতে। এর জন্য সে আবার ম্যানেজারকে ইশারা করে বলে।
ম্যানেজার, আমাদেরকে ওইটার পাশে যে ব্ল্যাক টি শার্ট আছে ওইখান থেকে দুইটা প্যাকেট করে দেন।
প্রিমিসের পছন্দ সুনাইরার থেকে বেটার ছিল এবং তার থেকে কিছু টাকা বেশি দামের জিনিস চয়েস করতেছিল। এইভাবে প্রিমিস আর সুনাইরা জামা কাপড় একজন আরেকজন করে কিনে থাকে এবং সুনাইরা তিরিশ হাজার টাকার উপরে বিল করে ফেলে। এটা দেখে রাহুল ওইদিকে ঘামতে থাকে আর সুনাইরার ওপর রাগ হতে থাকে, কিন্তু সুনাইরার কোনো লজ্জা শরম নেই, সে একের পর এক জামা কিনতেই থাকে।
ঠিক আছে ব্যাস, আমার কাছে আর টাকা নাই, এর চেয়ে বেশি আমি কিনতে পারবো না, আমি হার মেনে নিলাম।
যখন প্রিমিস তার হার মেনে নেয়, রাহুলের কলিজা ঠান্ডা হয়। যদি প্রিমিস আরো দুইটা জামা কিনতো তাহলে রাহুল সুনাইরাকে এখানে রেখেই চলে যেত এবং তখন সুনাইরা হার মানতে বাধ্য হতো।
কি প্রিমিস, হাওয়া বের হয়ে গেল তোমার? আবার আমার সাথে চ্যালেঞ্জ লাগতে আসছো? আমার বয়ফ্রেন্ডের সাথে টিকার কথা তুমি কেমনে চিন্তা করছো? কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি যখন আমাদের সাথে টিকতেই পারবা না তাহলে আমাদের সাথে চ্যালেঞ্জ কেন করলা? এত লোকসান কেন করলা নিজের?
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার বয়ফ্রেন্ডের সাথে বিট করতে পারবো না, তুমি জিতছ।
তুমি পাঁচ লাখ টাকার লটারি পাইছিলা, এর মানে এই ভাইবো না যে তুমি বিশাল মাপের বড়লোক বা চৌধুরী গ্রুপের মালিক হয়ে গেছো। তুমি আমার সামনে সবসময় ছোট ছিলা, এখনো ছোটই থাকবা।
চৌধুরী পরিবারের উত্তরাধিকারীকেই বলতেছে চৌধুরী গ্রুপের মালিক হয়ে যাও নাই। একটু আগে সে তার সাথে হার মানার কথা ভাবছিল, আর এখন সে ভাব ধরা শুরু করে দিয়েছে। এটা বলে রাহুল ম্যানেজারের দিকে ঘুরে ম্যানেজারকে বলে।
আজকে আমরা এই স্টোর থেকে প্রায় চল্লিশ হাজার টাকার জিনিস কিনলাম। এখানে জামা কাপড়ের অনেক দাম। আমি যতদূর জানি খুব কম কাস্টমার এখান থেকে জামা কাপড় কিনি। আমরা তোমাদের থেকে এত টাকার জিনিস কিনলাম, তো এখন তোমাদের বসকে বলবা না আমাদের সাথে একটু দেখা করতে?
হ্যাঁ, রাহুল তো ঠিকই বলছে, আমরা এত জামা কাপড় কিনলাম, আমরা তো একটা ফিডব্যাক দিতেই পারি।
ম্যানেজার এটা শুনে তো তার হোশ উড়ে যায়। সে কিভাবে তাদেরকে বলবে এতক্ষণ তারা যার সাথে লড়াই করলো সেই তো এই শপের মালিক। ম্যানেজার তানভীর প্রিমিসের দিকে তাকায় আর প্রিমিস তার দিকে ঘাড় নাড়িয়ে ইশারা করে না করে দেয়।
সরি স্যার, আসলে আজকে আপনারা আমাদের বসের সাথে দেখা করতে পারবেন না। আমাদের বস আজকে অফিসের মধ্যে নাই, হয়তো অন্য কোনো ব্রাঞ্চে আছে।
এরপর সুনাইরা আর রাহুল চলে যায়। এইদিকে রাধিকার মন খারাপ ছিল। প্রিমিস জিদ করে এত টাকা লোকসান করেছে। তার মনে হচ্ছিল সে ম্যানেজারের কাছে গিয়ে তার কাছে হাত জোড় করে বলতে যে তাদের এত জামা কিনা ভুল হয়ে গিয়েছে এবং এগুলো যেন ফেরত নেয়, কিন্তু সে সরাসরি ম্যানেজারকে তা বলতে পারে না। তাই প্রিমিসকে গিয়ে সে বলে।
প্রিমিস, তুমি দেখো এতগুলা জামা কোনোভাবে রিটার্ন করা যায় কিনা। এত টাকা নষ্ট করে তো কোনো লাভ নাই। তুমি প্লিজ একটু দেখো কোনোভাবে ফেরত দেওয়া যায় কিনা।
আরে রাধিকা চিল, কোনো সমস্যা নাই, তুমি চিন্তা কইরো না। আমার কাছে টাকা ছিল তাই এগুলা কিনছি, তুমি কোনো টেনশন কইরো না।
না না প্রিমিস, তুমি এটা কইরো না। তুমি ম্যানেজারের সাথে একটু কথা বলে দেখো। এতগুলা টাকা নষ্ট করার কোনো মানে হয় না। তুমি একটু চেষ্টা করে দেখো ম্যানেজার কি বলে।
আরে রাধিকা তুমিও না, বললাম তো কোনো সমস্যা নাই। আচ্ছা বাবা ঠিক আছে, আমি ম্যানেজারের সাথে কথা বলতেছি।
প্রিমিস ম্যানেজারের সাথে কথা বলতে যায় এবং ম্যানেজারকে বলার পর ম্যানেজার রাজি হয়ে যায় রিটার্ন করার জন্য। রাধিকা এটা দেখে খুব খুশি হয়। রাধিকার কাছে শুধু একটি ড্রেসই বাকি ছিল। এরপর রাধিকা একটু ওয়াশরুমে যায় আর ঠিক তখন ম্যানেজার প্রিমিসকে বলে।
বস, আপনার মার্কেটিং স্কিল কিন্তু জোস। এইমাত্র যারা শপিং করে গেল এরা দুজন আমাদের শপিং মলে গত দুই সপ্তাহের মধ্যে সবচেয়ে বেশি শপিং করছে।
আরে সত্য নাকি? আচ্ছা এরপরের বার যখন ওরা জামা কাপড় কিনতে আসবে তখন ওদেরকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিও, আর আমাদের শপিং মলের একটা মেম্বারশিপ কার্ড দিয়ে দিও।
কিন্তু কেন বস, এটার কি দরকার? ঠিক আছে, তারা আজকে অনেক টাকা শপিং করছে, কিন্তু আমার মনে হয় না তারা এরপর আর কোনোদিন এত টাকা শপিং করবে। মেয়েটি যখন জামা কিনতেছিল তার সাথে ছেলেটার চেহারা একদম গাইমা গেছিল। তো শুধু শুধু ওদের জন্য ডিসকাউন্ট দেওয়ার তো কোনো মানে হয় না।
আরে আমি যেমনে বলছি ওইটা করো, তোমার এত ভাবা লাগবে না, তুমি ওদেরকে ডিসকাউন্ট দিয়ে দিও।
ঠিক আছে বস, কিন্তু বস আপনি আপনার গার্লফ্রেন্ডকে কেন বললেন না যে আপনি এই শপের মালিক? সে যদি জানতো আপনি এই শপের মালিক তাহলে তো এই কাপড়গুলো ব্যাগ নেওয়া লাগতো না।
আরে বোকার মতো কথা বলো না তো, তুমি যেটা বুঝো না ওইটা বলতে আইসো না। এখন তুমি তোমার কাজ করো।
প্রিমিস ম্যানেজারকে একটি ঝাড়ি দিয়ে তাকে যেতে বলে। এমনিতেই রাধিকার সাথে প্রিমিসের এখন ভালো একটা সম্পর্ক হচ্ছিল। সে তার আসল পরিচয় বলে তাদের সম্পর্কটা নষ্ট করতে চায় না। যখন পারফেক্ট সময় আসবে তখন সে আসল সত্যি কথা সবার সামনে আনবে। এরপর তারা ওইখান থেকে বের হয়ে সোজা তাদের কলেজের সামনে আসে আর তখন প্রিমিসের ফোনে একটা কল আসার কারণে সে একটু দূরে গিয়ে ফোনটা ধরে।
রিমি বাবা, আমি কাশিম মিয়া বলতেছি। তোমাদের কলেজের পাশে একটা রেস্টুরেন্টের মধ্যে একটা ফ্যামিলির ইভেন্টের আয়োজন করা হবে, আর এইটা তোমাদের কলেজেরই অর্গানাইজ করবে। তোমাকে এই ইভেন্টে জয়েন করতেই হবে।
আরে কাশেম আঙ্কেল, আমি কোথাও যাইতে পারবো না, আমার একটু কাজ আছে, আমার পরীক্ষার জন্য একটু প্রিপারেশন নিতে হবে, আমি অ্যাটেন্ড না করি।
না প্রিমিস বাবা, কোনো বাহানা চলবে না, তোমার যাইতেই হবে। এটা তোমার পরিবারের একটা টেস্ট, তুমি যদি না যাও তাহলে তুমি এই পরীক্ষায় ফেল হবে, যেটা সামনে তোমার জন্য ভালো হবে না।
কিন্তু কাশেম আঙ্কেল, আমি তো অলরেডি পরীক্ষায় পাশ করছি, এখন আবার নতুন কিসের টেস্ট?
হ্যাঁ ঠিক বলেছ, তুমি তো পাস করে ফেলেছো, কিন্তু এর মানে এই না যে তোমাকে এভাবে আজাদ করে ছেড়ে দেব। তুমি যাতে ভালো করে গ্রো করতে পারো এর জন্য তোমাকে মাঝে মাঝে টেস্ট করা হবে। এটা প্রথম টেস্ট, তাই প্রিমিস বাবা তুমি এই ইভেন্টে যাওয়ার জন্য মানা করো না।
আচ্ছা ঠিক আছে, আমি যাব, কোনো সমস্যা নাই, আমি ইভেন্টে জয়েন করব। আপনি আব্বুকে বললেন আমাকে এত টেস্ট করা লাগবে না।
প্রিমিসের তার পরিবারের ডিসিশন শুনে হাসি পাচ্ছিল। এত বছর পরীক্ষা নেওয়ার পর আরো পরীক্ষা নিতে চায়, আসলে এটা কি কোনো চাল নাকি? এমন তো না যে জেনে বুঝে কেউ প্রিমিসকে ডিস্টার্ব করছে।
আরে ভাই, তারা কি চাচ্ছে বুঝতাছি না তো, হঠাৎ আবার টেস্ট দেওয়ার কি আছে ভাই?
প্রিমিস এইগুলো ভাবার পর তার মনে আসলো যে সে বাংলাদেশের বিশাল বড় বিজনেসম্যানের ছেলে, তো তার এই জন্য ফ্যামিলি এত বড় বিজনেসের দায়িত্ব এমনি এমনি তো ছেড়ে দিবে না। প্রিমিস বুঝতে পারছিল তাদের তরিকা আসলে কি। এরপর প্রিমিস রাধিকার সামনে যায় আর তাকে বলে,
রাধিকা, তুমি কি ফিরে আসো? আমার সাথে একটা জায়গায় যাইবা, আমার একটা ইনভিটেশন আসছে, তুমি চলো আমার সাথে।
এরপর প্রিমিস আর কোনো কথা না বলে রাধিকার হাত ধরে তাকে নিয়ে যেতে থাকে। প্রিমিস আজকে রাধিকাকে তার জন্য যে ড্রেসটি কিনে দেয় সেটি পরে তারা দুইজন সেই অনুষ্ঠানে উপস্থিত হয়। সেখানে একটা হল রুমের মধ্যে স্টেজ সাজানো ছিল আর অনেক মানুষ সেখানে বসেছিল। প্রিমিস রাধিকাকে নিয়ে সেখানে গিয়ে সবার সামনের কাতারে বসে আর সবাই রাধিকার দিকে তাকিয়ে থাকে, তার ড্রেসের প্রশংসা শুরু করে দেয়।
আরে ভাই, এই মেয়েকে তো অনেক সুন্দর লাগতেছে, মনে হয় অনেক বড় লোকের মেয়ে হবে। কি সুন্দর জামা পরছে, মনে হয় কোনো আর্টিস্ট হবে। কিন্তু এই গরিবের বাচ্চা এই মেয়ের সাথে কি করতেছে? ওরে সরা ওর কাছ থেকে।
হইতে পারে ওর কোনো ড্রাইভার ড্রাইভার হবে, ওর দেখভাল করার জন্য হয়তো রাখছে, চাকর টাকর থাকে না টেক কেয়ার করার জন্য।
সবাই রাধিকাকে নিয়ে কথা বলছিল। রাধিকা তাদের কথা কিছুটা শুনতে পাচ্ছিল, আবার কিছুটা পাচ্ছিল না। সবাই তার দিকে তাকিয়েছিল, তাই রাধিকা একটু লজ্জা পাচ্ছিল।
প্রিমিস, কোথায় আসলাম এটা আমরা? চলো আমরা এখান থেকে চলে যাই, এখানে কলেজের পোলাপাইনরা থাকতে পারে মনে হচ্ছে।
আরে ভাই, সমস্যা কোথায়? আমরা তো আর চুরি করতেছি না, এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এটা আমরা আসছি, ইনভিটেশন ছাড়া তো আর আমরা আসি নাই। আর কে কি বলতাছে ওইটায় কান দিও না।
যেমনটা চিন্তা করছিল ঠিক তেমনটাই হয়। রাধিকার এক ফ্রেন্ড এসে হাজির হয়, যার নাম চারু।
আরে রাধিকা, তুই এইখানে?
রাধিকা চারুকে দেখে চমকে যায়। চারু তার গ্রামের মেয়ে। রাধিকা চারুকে দেখে কেন চমকে গেল? চারু কি রাধিকার আসল পরিচয় জানে? কি হতে যাচ্ছে প্রিমিস আর রাধিকার সাথে? পরের পর্বে অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটতে চলেছে।
তা দেখতে চাইলে নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে। হেই গাইস, আমি Nadim TY. যারা চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি বাজিয়ে রাখো সবার আগে ভিডিওটা পাওয়ার জন্য।